যেভাবে চাইছেন সেভাবে পাইছেন তো?
হ্যাঁ, যেভাবে চাইছি সেইভাবেই পাইছি।
হ্যাঁ, অ্যাকুরেট ভাবে দিছে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকুরেটই হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে। আমরা Rural Sun Power আরও একটি সোলার পাম্পের স্থাপনের কাজ শেষ করেছি। এটা স্থাপন করেছি আমরা রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ভাল্লুকগাছির মাঝগ্রাম গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে 2 ইঞ্চি ডেলিভারিতে পানি ডেলিভারি হচ্ছে। এটা মূলত 2 হর্স পাওয়ারের সোলার সাবমার্সিবল পাম্প। আর এই পাম্পের খরচ হয়েছে আমাদের প্যাকেজ মূল্য 1,80,000। তবে প্যাকেজের বাইরে যদি কোনো প্রোডাক্ট আপনি নিয়ে থাকেন বা নিতে চান, সেটার মূল্য এখানে যোগ হবে। যদিও আমরা বরাবরের মতো বলে আসি যে বিস্তারিত আমরা ভিডিওতে বলবো, আসলে 2-3 মিনিটের ভিডিওতে বিস্তারিত সেভাবে বলা যায় না, প্রাথমিকগুলো আমরা বলে দিই। এরপরও যারা বিস্তারিত জানতে চান বা আপনাদের আগ্রহ থেকে আরও কিছু জানা থাকে, আপনারা সরাসরি আমাদেরকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের অফিসে চলে আসবেন। তো যারা এই ধরনের সোলার প্রজেক্ট করবেন, আমরা বরাবরই বলি যে Rural Sun Power সবসময় কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে আসছে। তো আপনারা Rural Sun Power উপর আস্থা রাখতে পারেন। তো এখানে কাস্টমারকে আমরা যে ধরনের কথা দিয়েছিলাম, তো চলুন ওনার মুখে শুনে আসি।
হ্যাঁ, Rural Sun Power থেকে মোটর নিছি, পানি আল্লাহ রহম আলহামদুলিল্লাহ ভালো, খারাপ নাই, খুবই সুন্দর পানি। যে মোতাবেক কথা বলে পানি লিছি ওই মোতাবেক পাইছি, সুন্দর হবে, আমার জন্যে খুবই ভালো হয়েছে। কাজ তো অবশ্যই হবে, একটা তো নিয়ে দিছি, আর দুই সাইডের কাজ তো অবশ্যই নিয়ে দিব। না, ভালো আছে, কোনো অসুবিধা নাই। আমি মনে হয় আমি খুশি, খুব খুশি।
যেভাবে চাইছেন সেভাবে পাইছেন তো?
হ্যাঁ, যেভাবে চাইছি সেইভাবেই পাইছি।
হ্যাঁ, অ্যাকুরেট ভাবে দিছে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকুরেটই হয়েছে।
ওদিকে আন্দাজ হয় যে শহরটা দেখতে দিবি না, দোষ ওই শহরের মধ্যে দুটো নিয়ে চল।
কারণ আল্লাহ রহম টিকসই হলেই পারবো, অন্য কিছু আশা নাই। এটা অনেকদিন পানিও ভালো।
পানি কিরকম? খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি, আমি খুব খুশি, খুব সুন্দর পানি, পানির জন্য আমি খুশি, খুব ভালো পানি, পানির জন্য খুব খুশি।